হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আরও একটা সকাল, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
ওই যে ধুমো আছে। হ্যাঁ, রেখে দিয়েছে, দিয়ে দিয়েছে। খাবে কি করে? রেখে দেবে না। তুমি খাবো না। তোমার চা?
বন্ধুরা দেখো এখানে কাটা কাতলা মাছ এনেছে বাবা। তো মাছগুলোর আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এত শক্ত আঁশগুলো বন্ধুরা, আমি একদমই ছাড়াতে পারছি না, তো এত শক্ত। তো চলো মাছগুলো ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর 8:30 বেজে গেছে, আমি চলে যাব মেয়ের স্কুলে। মেয়ের মিটিং আছে স্কুলে, তো তোমরাকে বললাম। তো চলো।
তো আমার মেয়ের মুখটা দেখো কিরকম গোমড়া করে আছে, পড়তে যাবে না বলে একদম ইচ্ছে নেই যাওয়ার। চলে এসো চলে এসো চলে এসো, পড়তে চলে যাওয়া। এই যে ঠাকুমা দাঁড়িয়ে আছে ওখানেতে, এই যে ব্যাগ নিয়ে।
তাড়াতাড়ি, এই দেখো তোমার ব্যাগ, তাড়াতাড়ি এসো।
তো বন্ধুরা দেখো, আমি অনেকটা সময় পর এলাম তোমাদের সামনে। তো আমি এখন আছি ছাদে। তো ছাদে এসে প্রথমে ফুল গাছগুলোকে একটুখানি শ্যুট করলাম, তারপর আমি নিজে এলাম। তো আমি আজকে সেরকম ভিডিও শ্যুট করিনি বন্ধুরা, কারণ আমার শরীরটা খুবই খারাপ, তার জন্যই করতে পারিনি। তো ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই, কারণ আমার 12 জনকে নিয়ে আমার পরিবার। তো তোমরা সবাই জানো আমার নতুন এখন, আমার মানে পরিবার এখন নতুন, সেই পরিবারে মাত্র 12 জন সদস্য। তো সেই 12 জনকেই আমার জানানো দরকার যে আমার শরীরটা খারাপ, তাই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো তাই আমি এই ভিডিওটা তার সাথে জুড়ে দিলাম যে তোমরা দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা প্লিজ তোমরা আমার সাথে একটুখানি পাশে থেকো, আমায় একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করো, আর প্লিজ তোমরা একটু আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দাও, কারণ তোমাদের সাহায্য আমার খুব দরকার। তো বন্ধুরা পাশে থেকো, টাটা বাই বাই। তো আর ভিডিও করতে পারছি না, তো টাটা।